Hello guys, welcome back to my channel Papri's vlogs। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও তো খুব খুব ভালো আছি। তো গাইস, আজকে সকাল থেকে সারাদিন কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে তার জন্য পুরো ব্লগটা দেখবে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন আমি বসে আছি, তো এখনও ব্রাশ করিনি, এখন 9:30 বাজে। ঘুম থেকে উঠে গিয়েছি অনেকক্ষণ, কিন্তু এই সবে বিছানা থেকে উঠলাম, উঠে বিছানাটা গুছিয়ে এখন বসে আছি। এবারে যাবো ব্রাশ করতে। তো চলো আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা তার জন্য কন্টিনিউ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখো আমি উঠে এসে এখন ব্রাশটা করে নিচ্ছি। তো এখন প্রায় 10টা বাজে যায়, এখন আমি ব্রাশ করছি। দেখো মা তো ওই জন্য বকছিল, আর ওইদিকে পিসি ছাদ থেকে কি কথা বলছিল সেটাই শুনছিলাম আর কথা বলছিলাম। তো চলো অনেক দেরি হয়ে গিয়েছে, ব্রাশ করে ঝটাপট টিফিনটা করে নিই। দিদি ওইদিকে মুড়ি মাখছে, আজকে রবিবার দিদিও বাড়িতে আছে।
দিদি মুড়ি মাখছে, খাবো এবারে। আমি তো ব্রাশ করে চলে এসেছি। এরকমভাবে মুড়ি মাখলে তো আমার মানে এই এক গামলা দিলেও আমি খেয়ে নেব।
ওয়েদারটা কেমন, মানে একটু রোদের মুখই দেখা যাচ্ছে না। ওই যে দেখো মেঘে ঢাকা পড়ে আছে সূর্য মামা। একদম মেঘলা ওয়েদার, আর ঠান্ডাও প্রচুর লাগছে। এই কদিন তো মানে রোদই ভালো করে উঠছে না, এইরকম মেঘলা ওয়েদার হয়ে আছে। তো চলো এবার আমি চা করব, বাবা সবাই খাবে বলে। তাহলে আমার মা কত কি কেচে দিয়েছে জামা কাপড়, শাড়ি বড় বড়, কিচ্ছু শুকাবে না। তো দেখো এখানে আমি চাটা করে নিচ্ছি।
তো গাইজ ওইদিকে চাটা হচ্ছে, আর এদিকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলিনি। তো অনেকদিনই তো তোমাদের সঙ্গে মানে কোনো বাড়িতে কি করছি না করছি সেই সব ভিডিও শেয়ার করা হয়নি, মানে কোথাও ঘুরতে যাচ্ছি এইসবই শেয়ার করা হচ্ছে তোমাদের সঙ্গে। তো তাই ভাবলাম আজকে একটা মানে বাড়িতে কি করছি সারাদিন সেই সব ব্লগ শেয়ার করি। তো চলো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। আর কোথায় কি হচ্ছে মানে আওয়াজ আসছে কি আমি জানি না ভিডিওর মধ্যে। আর ওয়েদারটা দেখেছো তো আজকে একটু রোদই উঠছে না, এই কদিন তো এরকমই ওয়েদার, রোদ উঠছে না, এরকম মেঘলা ওয়েদার, ঠান্ডাও প্রচুর পড়ছে। কালকের একটু রোদ উঠেছিল। তো চলো তোমরা কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো। ওইদিকে তো আমার টিফিন করা হয়ে গিয়েছে, আমি মুড়ি খেয়েছি। আর তো চলো চাটা হয়ে গিয়েছে কি দেখি, করা হয়ে গিয়েছে। এবার আমি চাটা নিয়ে চলো সবাইকে দিয়ে আসি। দেখো এখানে আমার দাদা এসে কেমন ভুলভাল বকছে আমার সাথে। ওর নাকি সামনে মাধ্যমিক পরীক্ষা।
তো
তোর তো সামনে মাধ্যমিক পরীক্ষা, পড়তে পারছিস না সকালবেলা?
ফার্স্ট ডিভিশন এমনি বাঁধা।
দেখবো কি করিস। সামনে মাধ্যমিক পরীক্ষা, আর ও এসে আমার সাথে ভুলভাল বকছে। ওর পড়াশোনা নেই, কোনো কাজও নেই, জোরে জোরে গান চালিয়ে দিয়েছে ঘুম থেকে উঠে।
আমার ব্রেকআপ হয়ে গেছে তাই জন্য।
ও তোর ব্রেকআপ হয়ে গেছে, তুই গান শুনছিস? বাবা সামনে মাধ্যমিক পরীক্ষা, সেই দিকে মন দে, ব্রেকআপের দিকে নয়।
যে ব্রেকআপ গার্লটা চলে গেছে তার ডেকে।
সে আর আসবে না গাইস। তোমরা ক্যামেরার সামনে কি সব ভুলভাল বকছি। চল গিয়ে পড়তে বস তুই।
কেন তুইও পড়তে পারিস না? তোর তো পরের বছর মাধ্যমিক।
আমার পরের বছর, তুই তো এবছর যা, মাধ্যমিক পরীক্ষা আর এক সপ্তাহ মতো বাকি আছে। আর ও দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে রান্না করবে বলে সবজি কেটেছে, আর এখানে এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে মাছের তরকারি হবে ওলকপি, আলু, বিন কড়াই আর টমেটো দিয়ে।
তো গাইজ তোমাদের সামনে চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা। তোমাদের সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। তো তোমাদেরকে সেই দেখিয়েছিলাম মা রান্না করছে, তারপর তো স্নান করে ভাত খেয়ে আর দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যা 5:30 বাজে, ঘুম থেকে উঠে এখন বসে আছি। তো আজ শ্যাম্পুও করেছিলাম, আর এই রোদ ওঠেনি, অনেক কষ্টে চুলটা শুকিয়েছি হেয়ার ড্রায়ার দিয়ে। তো এখন সন্ধ্যাবেলা বসে আছি, এদিকে পূজাও দিলাম আমি। তো চলো সন্ধ্যাবেলা কি করি না করি শেয়ার করবো, বা ভাবছি একটু বাজারে যাব। বাজারে বলতে মামার বাড়িতে যাব। আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ি মাত্র 20 মিনিট দূরে, মানে 20 মিনিট হেঁটে যেতে লাগে। তো তাই ভাবছি মামার বাড়ি যাবো, কিন্তু মা তো যেতে চাইছে না, বলছে এই ঠান্ডার মধ্যে যাবো না। কিন্তু আমার যাওয়ার ইচ্ছা করছে, কারণ আমার মামার ছেলে আছে ছোট, ওর কোলে নেওয়ার জন্য। তো চলো কী করি দেখি, তোমরা ব্লগটা দেখো পুরোটা। তো চলো কি মাছ মামার বাড়িতে যাই কি দেখি, তারপরে আবার তোমাদের সামনে একটু পরে দেখা হচ্ছে। তো গাইজ তোমাদেরকে তো তখন বললাম যে আমি একটু মানে বাজারে যাবো মামার বাড়িতে, তো যাবো বলে তার জন্য রেডি হয়ে গিয়েছি। তো এবারে বেরোবো, তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে। একদম রেডি হয়ে গেছি, একদমই সাজেনি, জাস্ট শুধু লিপস্টিক পরেছি আর চুলটা বেঁধেছি। তো চলো বেরোই এবারে। তো বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি, বেরিয়ে হয়তো দেখা করবো কি তাও জানি না, মামার বাড়ি গিয়ে একবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো। তো গাইজ এই যে মামার বাড়িতে চলে এসেছি, এক্ষুনি এলাম। আর এটা হলো আমার মামার মেয়ে। তো ছেলেদের মতো লাগছে, বলে আমাকে ছেলেদের মতো লাগছে। তো ওই ঘরে ভাই আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হলো আমার ভাই।
ছেলে উঠে
এই চুপ কর, চুপ, এই ভিডিও হচ্ছে, দেখ, হাস, তাকা, এদিকে তাকাই দেখ, হাই কর, বল হাই, বল হাই বল।
হবে ছেড়ে এবার
ও ঘুমাবে, ওর এখন ঘুম পেয়েছে। চল দেখো ঘুম থেকে উঠে গিয়েছে। ঘুমাই গেছে তোর? হ্যাঁ
ঘুম হয়ে গেল একচোট।
ঘুমাই গেছে।
যখন ঘুম পাচ্ছে একটু ঘুমিয়ে নিচ্ছে।
ও মা, তোমার।
দেখো ঘুম থেকে উঠে যাওয়ার পরে আমি তো ওর নিয়ে মানে আদর করছিলাম, ওকে ভালো করে ঘুমাতেও দিইনি, সবে ঘুমিয়েছে তুলে দিয়েছি ঘুম থেকে। আর ওই যে আমি ওর গালে চুম খাচ্ছিলাম, ওর লিপস্টিক লেগে গিয়েছিলো বলে মুছে দিচ্ছিলাম। দেখো ও কি দেখছিল।
মালের দোকানেও শশা নেই। না না,
বাড়ি যাবে? তুই যাবি? হ্যাঁ
ফলের মধ্যে অতটা
তো এখানে আমি আর এই যে আমার ভাই বসে আছে, দুজনে বসে আছি। ফোনটা নিবি? ফোনটা নিবি? ও কি বলছে কিন্তু ওর কথা আমরা কেউ বুঝতে পারছি না। দেখো তারপর এখানে মামি মুড়ি মেখে দিল, মুড়ি খাচ্ছিলাম। তো মামার বাড়িতে আমি মিললে এই মুড়িটাই খেতে যাই, আমার এই চপ দিয়ে মুড়ি মাখাটা খেতে খুব ভালো লাগে। দেখো এই যে আমরা খাচ্ছিলাম আর ও হাঁ করে দেখছিল ও খাবে বলে। তো দেখো মানে এরকম মুড়ি মাখা তো আমার খুব ভালো লাগে, সকালেও তোমাদেরকে বলেছি আর এখনও বলছি, তুমি চপ দিয়ে মুড়ি মাখা খেতে খুব খুব দারুণ লাগে। তো গাইজ এবারে চলে যাব আমরা বাড়িতে চলে যাব।
হ্যাঁ, এটা কার? এটা ওটা ওর পাবি।
এদিকে এবারে দেখা, সবাইকে টাটা করে দে, সবাইকে টাটা বল, টাটা টাটা Tata, bye bye.
ওটা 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 রেখে দে, তুলে তোর মার কাছে দে।
চলো অনেক রাত হয়ে যাচ্ছে, এবারে বাড়িতে যাবো। সবাইকে টাটা বলে দে, বল টাটা টাটা।
ও মা, এগুলো কোথায় রাখবে? ওর উপরে, ওর উপরে রাখবে?
তুই টাটা বলে দে,
হাই করে দে, তুই হাই করে দে।
কর, ওর লজ্জা লাগে।